এ ভাই আপনি কি চিন্তা করুন? পঞ্চাশ বছর ধরে মারা তুলতেছি, বিয়ে করতারি নাই, আর তুই কথা আমার পোলা আসবে কইতে পোলা আমার। আমি বাজাইলে মানুষ, কোনো কাজ কামও করতারি না। যাও একটা কলার ব্যবসা লইছি, তখন কলাও পাই না এলাকাটা। না বুঝে দেয়া যা কলা বাগান গিয়ে দিই গা, কলা চুরি টুরি আছে নাকি। না কলার বাগান তো আছে, কলা তো দিই না। ও বুঝে একটা কলার চুরি আছে দেখা যায়, দিই না। হ্যাঁ এই চুরিটাই তো আর নেওয়ান যাবি। কলা তো বাকি হয়েছে দেখা যায়, কলার চুরি তো আছে, এনে আরেকটা আছে, কিন্তু মালিক কু, মালিক তো দেখি না। ওই যে একটা লোক দেখা যায়। এ ভাই একটু এদিকে আইবেন কষ্ট করিয়া।
কেলাড়ে কি করতেছে ডাই গে দেখিস কি করে কি এনো। ভাই বাড়ি কই আপনার?
ভাই আমি আইছিলাম তো অনেক দূরেতে, নতুন একটা ব্যবসা লইছি তো কলার, এটা লাগি বাগানটা ঘুরে দেখতাছি।
ও এই কথা, আপনি কি কলা চুরি করার ইচ্ছা এলিগে কি কলা বাগানটা দেখতাছেন কলা চুরি করার লাগিয়া?
দূর মেয়ে, এটা এটা কি কইন, আমি চুরি করতাম কেরে, আমি কিনতাম আইছি। আমি আধা ঘন্টা ধরে এনে মালিক ইচ্ছা আইতাছি না, আমি মালিক খুঁজতাছি। এখন আপনি কি মালিক রে চিনুন? মালিকের বাড়ি কই কইতার ভাই?
হালা মক্কেল একটা পাইছি, একটা টেহা নাই পড়া চা খাওয়ার। কলার চুরি তো আরেক বেড়ার, আমি দিচ্ছা তুই যাই আমগা পরে যাও আর হইব না।
হে ভাই আপনি কি চিন্তা করুন?
না ভাই কিছু না, এখন কলার মালিক তো আমি, কলা কি আপনি নিবেন?
রে ভাই নিতামই তো আইছি।
এই যে এই ছড়িটা আর হইলো এই ছড়িটা, দুইটা ছড়ি ছয়শো টাকা দাম দিবেন।
হ্যাঁ কি কইন ভাই, ছয়শো টাকা এই এনে দুই কান্দা হইব, এনে দুই কান্দা হইব।
কলার আলির দাম কত জানেন আপনি? গরমের দিন কত দিতে পারবেন বলেন?
এটা কিছু আমি তো ভাই ব্যবসা করলাম, পঞ্চাশটা টাকা দিতে পারলাম আমি,
আপনি কলা কিনতে এসেছেন জানেন আপনার বাগান থেকে।
না দিলে আমি কি করলাম কই না ভাই। পঞ্চাশ টাকা কিন্তু কম না, পঞ্চাশ টাকা না পঞ্চাশটা লজেন খাইতে পারলেন না, ষাট টাকা।
জাঙ্গিয়া জাঙ্গিয়া কলা গাছ নাম হচ্ছে।
ভাই আপনি পস্তাইবেন কিন্তু ভাই, আর লোক পাইতেন না।
শালাই দি যাইতাছে গা দেখি মানুষের চুরি যা বেশি এটাই তো লাভ হইব, বেশ চালাই কমার বেশ যাই দে। এ ভাই এ ভাই হিন্না যাইন হিন্না যাইন
ভাই
ভাই, আর দশটা টাকা দেন যে বাড়াইয়া।
না না ভাই আমি আর একটা টিহাও দিয়ে যেতাম না। আমি কই আপনি এই পঞ্চাশটা টিহাই আমার ডান আছে, এটা আমি বাইতে অনেক সময় আমার বেডির আঞ্চলতে খুললে লই আইছি, এই পঞ্চাশটা টিহাই গুনছি।
আচ্ছা দেন ভাই পঞ্চাশটা টিহাই দেন।
খুব কষ্টের টিহা ভাই।
আপনি কি হাসুন না নাকি আর?
আচ্ছা ভাই, তুমি চুরি কাটতে নেন গাড়ি, আমি যাইতাছি গা।
আচ্ছা ভাই।
আজকে দান মাইরা দিছি পঞ্চাশ টাকা, আরেক বেটার কলার চুরি বেচে আনছি। যাও আর কামন হইতে থাক, বেটার এখান থেকে কিচ্ছু করুক, আমার যাও আমি যাই, তাড়াতাড়ি ভাগি আমি।
যা শালা দুইটা সরি পাঁচশো টাকার সরি পঞ্চাশ টাকা মাইরা দিছি শালা, যায়নি একটা শালা ব্যাগ কম। আজকে কাম কইরা দিছি পাঁচশো টাকার ব্যবসা। যা দাউডা লই গিয়া বাম্পার আজকা ব্যবসা।
শালা কলার বাগানটা কতদিন ধরে আই না, এই বউয়ের পিছনে ধরতে ধরতে কলার বাগানটা সময় দিতে থাকে না। শালার বউ আর ফেলাম না ভিতরে একদিন না, পঞ্চাশ বছর ধরে খালি ভিতরেই আছি, বউ আর ফেলাম না। এই কাটা, এই কাটা, এই কলা চুরি, এই
এই বুইরা ফাড়া ঘুরতে আইতাছে।
এই স্যার তুই আমার চুরি কাটতা আজকে?
চুরি খাতাম না, চুরি আমি টিয়া দিয়ে কিনছি, খাতাম না।
আমার বাগান আমার গাছ, তুই আবার কাটতে লাগছিস কারেন্ট দেখি না তুই।
ও ও বুঝছি তাহলে চাচা, আপনি বুঝছেন না, আপনি ছেলের ইনতে আমি কলা দুটা
হে তুই এটা কি কথা? আমি পঞ্চাশ বছর ধরে মায়া খুঁজতেছি, বিয়াই করতারি নাই, আর তুই কথা আমার পুলা আসছে, কোথায় পুলা আমার?
বুইরা ফাড়া কই কি, এর ছেলে নাই, পঞ্চাশ বছর ধরে বিয়া করে না, তাহলে আমি কারেন্টে কিনলাম। কলা চুরি কিনছি, দুইটা কলা চুরি আমি কিনছি, আমি আমি চুরি ভাইরা নেমি গেলা আটকাইবো আটকা।